খবর এখানে।
Hello and welcome to Agni Boria Conversations LIVE, A B C LIVE. এবং আমাদের একটু নিজেদের গুছিয়ে নিতে সময় লেগে গেল, কারণ আপনি দেখেছেন গোটা রবিবার সোমবার ধরে Revsportz বাংলার সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে আমরা কি ধরনের প্রোগ্রামিং করেছি after India's historic T twenty World Cup win. Boria Majumdar আমার সঙ্গে। আমরা ইনফ্যাক্ট এবিসি আমাদের করার নির্দিষ্ট দিন আছে মঙ্গলবার এবং বৃহস্পতিবার, কিন্তু বরিয়াদারও কিছু কাজ ছিল because he is very busy writing columns and everything. আর আমারও কিছু ছোট ছোট কাজ ছিল, কারণ এই এক মাস আইপিএল আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মিলিয়ে আমরা বেসিক্যালি কিছুই নিজেদের পার্সোনাল কাজ করে উঠতে পারিনি। সো আমরা বললাম যে বুধবার সকাল নটার সময় আমরা এবিসি লাইভে আসবো। And of course the regular viewers are still joining in. বরিয়াদা, first things first, একটা সত্যি কথা বলো, হ্যাংওভার কেটেছে নাকি এখনো সেই নেশাতে আছো? না এখনো are you reliving that Surya catch, that Kapil Dev moment, Viv Richards nineteen eighty three,
এই দাঁড়া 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 দাঁড়া, what did you say? Reliving what? Reliving what?
Surya's catch, Surya's catch?
So then let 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 us say let us say to all our Revsportz Bangla viewers, প্রথমেই জানিয়ে দিই আজকে Revsportz বাংলায় যার ক্যাচের কথা অগ্নি বলল, যেটা অগ্নি শেয়ার করে দাও একটু শোটা, যার ক্যাচের কথা অগ্নি বলল তার তার জবানিতেই তার ক্যাচের সম্বন্ধে আপনারা শুনতে পাবেন।
হ্যাঁ,
তার সেই সময় কি মনে হচ্ছিল, তার মাথায় কি চলছিল, তিনি যখন দৌড়তে শুরু করেছিলেন, তিনি করেছিলেন কিভাবে ধরেছিলেন, সমস্ত কিছু, ওই সময় কতটা টেনশনে ছিলেন, ক্যাচটা পড়ে যেতে পারতো, রোপ থেকে কতটা দূরে ছিলেন, সমস্ত তার জবানিতেই আপনারা আজকে Revsportz বাংলায় শুনতে পাবেন।
এই হচ্ছে
অর্থাৎ Surya Kumar Yadav exclusive on Revsportz Bangla and Revsportz platforms একটু পরেই। দ্বিতীয় কথা, অগ্নি ব্রেক করি এখানে তোমার শোতে। আমরা দু হাজার তিনের ওয়ার্ল্ড কাপে একটা মোটো ছিল, নাও অর নেভার। দু হাজার তিনে ইন্ডিয়ার একটা মোটো ছিল নাও অর নেভার। যদি মনে করো ওই মোটোটা স্যান্ডি গর্ডনের দেয়া মোটো, নাও অর নেভার। দু হাজার চব্বিশের বিশ্বকাপেও কিন্তু আরো একটা মোটো ছিল। এই প্রথমবার আমরা সেটা রিভিল করছি। সূর্যা কুমার যাদব কালকে সেটা রিভিল করেন আমাদেরকে, এবং সেটা আমরা আপনাদের সামনে চালাবো ওই ইন্টারভিউটা। বাট এই প্রথম রিভিল করছি মোটোটা। The motto was keep your feet where your mind is, keep your feet where your mind is. অর্থাৎ আগে থেকে ফাইনালের কথা ভেবো না, আগে থেকে পরের দুটো খেলার কথা ভেবো না, ওইখানে দাঁড়িয়ে stay in the moment, keep your feet where your mind is, এই মোটোটা দিয়েছিলেন রোহিত শর্মা গোটা টিমকে। কালকে সূর্যা কুমার যাদব রাত্রি দুটোর সময় when we did the interview he revealed it. আজকে ইন্টারভিউটা চালাবো দুপুর বারোটার সময়, দশটার সময় একটা ক্লিপ চালাবো, বাট এই প্রথম বললাম on this Revsportz Bangla A B C live, ভারতের motto was keep your feet where your mind is. Agni,
And now everything seems to fall in place বড়িয়াদা, কারণ ওই ক্যাচটা ধরার সময় যদি মনটা ওখানে না থাকতো, মানে আমি যদি না ভাবি যে এর পরে কি হবে, ক্যাচটা ফেলে দিলে কি হবে, ফেলে দিলে কি হবে, ফেলে দিলে কি হবে, না ভেবে I am concentrating on the present. বলটা আসছে, বাউন্ডারি রোপটা এক কি দেড় মিলিমিটার পেছনে, ওইখানে যাওয়া, বলটাকে আবার ফিল্ড অফ প্লেতে ছুড়ে দেওয়া, সেখান থেকে আবার বাউন্ডারি রোপটা টপকে এসে ক্যাচটা ধরা। Now that motto seems to have come a full circle with that unbelievable catch of Surya.
একদম তাই, একদম তাই। এবং আমি তিনখানা প্রশ্ন করেছিলাম ক্যাচটা নিয়ে। ও আমাকে প্রথমে বলছে, अरे आपने इतना बड़ा पीस लिख दिया, इतना क्या क्या हो गया कैच में, बहुत दमदार कैच था क्या? I said अरे तुम क्या बोल रहा है, एकदम कैच था दमदार, तुम पहले ये बताओ। বলে ওকে তিনখানা প্রশ্ন করেছি অন the catch. বলছে দাদা আমি যখন ছুটতে শুরু করেছিলাম আমি তখন বিশ্বাস করি ধরে নেবো, ধরে নেওয়ার পরে আমার মনে হচ্ছে আমি তো তাকাচ্ছি বাউন্ডারি লাইনের দিকে। শুনবেন ইন্টারভিউটা, দারুণ ইন্টারভিউ। প্রেশার ফিল করছিলে? স্যার অফকোর্স ফিল করছিলাম, যদি ফেলে দিতাম আপনি আজ কি করতেন বলুন তো? আপনি তো আর সূর্যার সাথে ইন্টারভিউ করার চেষ্টা করতেন না, আপনি জানি আমি আমার গালাগাল দিয়ে ভূত ভাগিয়ে দিতেন, তখন কি করতেন? সো এন্ড we were লাফিং, মানে it was a fabulous fabulous conversation. He spoken about he spoken about uh, about Rohit Sharma, he spoken about Virat Kohli, he spoken about Rahul Dravid, he spoken about his own journey. But yes Agni, মানে ওই মানে স্প্লিট সেকেন্ডে মানসিকভাবে কি ভাবছিল কি না ভাবছিল সব দিক দিয়ে was an amazing amazing conversation.
শুধু তাই নয় বড়িয়াদা, ওই রাহুল দ্রাবিড়ের ড্রেসিং রুমের একটা ক্লিপ, সেটা এখন ভাইরাল, সর্বত্র ঘুরছে। বিরাট কোহলিকে তিনি বলছেন all three whites ticked off, one red to go, go ticket. So আমরা মোটামুটি ধরে নিতেই পারি এই সাইকেলটাতেও ইন্ডিয়া ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাবে, ইংল্যান্ডে তারা ফাইনাল খেলতে যাবে। এবার কি মানে is that the final frontier for Virat and Rohit?
Of course, without doubt. I mean ultimately test ক্রিকেটের পেডিগ্রি যে কোনো দিন টি টোয়েন্টি ক্রিকেটের থেকে আলাদা, one is not belittling anything, but test cricket is test cricket. আজকে যদি আমি একটা বড় ব্যাটসম্যানের কথা বলি, লেজেন্ডারি ব্যাটসম্যান, আমি প্রথম জিনিস দেখবো টেস্ট ম্যাচ ক্রিকেটে সে কি করলো, কতটা করলো। Test match cricket is the ultimate pinnacle Agni, ultimate pinnacle. অস্ট্রেলিয়ায় পাঁচটা টেস্ট এগেনস্ট প্যাট কামিন্স, তোমার বন্ধু, প্যাট কামিন্সের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচটা টেস্ট ইন অস্ট্রেলিয়া, দুটো সিরিজ পরপর তারা আমাদের কাছে হেরেছে। They will come hard. এবং প্যাট কামিন্স আর তার বন্ধুরা জশ হেজেলউড, মিচেল স্টার্ক, তারা কিন্তু বদলা নেবার চেষ্টা করবে, করবেই এবং নেবেও হয়তো। সেখানে তাদেরকে আটকাতে হবে তোমাকে। তারপর ফাইনাল, আবার সেই ইংল্যান্ড, আবার সেই আইপিএল এর পরে আবার তুমি under prepare. So all of these things taken into consideration, this will be the final frontier. But প্রথমে আগে প্যাট কামিন্সকে অস্ট্রেলিয়া গিয়ে অস্ট্রেলিয়া হারাও। তোমার মুখটা থেকেই বোঝা যাচ্ছে কত তোমার বন্ধু প্যাট কামিন্স।
আমার দুজন আমার আমার দুজন জীবনের বেস্ট ফ্রেন্ড, একটা ট্র্যাভিস হেড, একটা প্যাট কামিন্স। মানে এদের এদের ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমার জীবনের দুজন বেস্ট ফ্রেন্ডের নাম প্যাট কামিন্স এবং ট্র্যাভিস হেড।
মানে ভাবা যায় যে এদের দুজনের দেশে গিয়ে তোমাকে আবার হারাতে হবে।
না না, এবার দেখো, এবার তার মধ্যে অনেকগুলো ফ্যাক্টর আছে। তার মধ্যে জিজি টেক ওভার করে নেবে, তার মধ্যে জিজি একটা নতুন মাত্রা দেবে টিমকে, সেই সব তো আছেই। বাট বরিয়াদা, আমি অস্ট্রেলিয়ার প্রসঙ্গে অনেক পরে আসছি। আমি বল মানে তুমি বলছো যে আটকাতে হবে, তুমি বলছো যে they will come hard. আফগানিস্তানের আফগানিস্তানের সঙ্গে হারার পরেও they came hard at us, but twenty four runs, come on, Rohit Sharma দুশো স্ট্রাইক রেট। বরিয়াদা, তুমি বলছিলে যেটা অস্ট্রেলিয়ার মানে রোহিত শর্মা আউট হওয়া অব্দি আমরা খেলা দেখছিলাম একসাথে, বরিয়াদার বাড়িতে সবাই ছিলাম, রেভ স্পোর্টস ফ্যামিলির সবাই ছিলাম, এবং বরিয়াদা তুমি বলছিলে it's this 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 knock is one for the ages. So Rohit Sharma Virat কোহলির টি টোয়েন্টি রিপ্লেসমেন্ট আমরা যাই বলি যে young blood, young blood, young blood, বিরাটের ফাইনালে ওরকম ইনিংস, রোহিতের সেমিফাইনালে ওরকম ইনিংস, সুপার এইটে অস্ট্রেলিয়ার এগেনস্টে ওরকম ইনিংস, কাকে দেখছো তুমি top of the order? Now this is a big question. যশস্বীকে definitely দেখছো, কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফিফটিন মেম্বার স্কোয়াডে তিনি ছিলেন। তুমি কি শুভমান গিলকে দেখছো? You actually have a lot of options. You have Shubman Gill, you have Ruturaj Gaikwad, you have Sai Sudharsan, যার একটা এক্সক্লুসিভ করেছে Rev Sports already, and what amazing stories that that young man has. But এদেরকে কি তুমি দেখছো বরিয়াদা? মানে রোহিত রোহিত বিরাট ইরিপ্লেসেবল এখনো ইন এনি ফরম্যাট, আরামসে ওরা দু আড়াই বছর এখনো খেলতে পারেন, রিটায়ারমেন্ট ডিক্লেয়ার করে দিলেন। কাকে দেখছো top of the order T টোয়েন্টিতে?
খুব ভালো প্রশ্ন। আমি অ্যাকচুয়ালি চারজনের মধ্যে দেখছি। আমি শুভমান গিলকে দেখছি, জিম্বাবুয়েতে ক্যাপ্টেন্সি করবেন বুঝে যাব। আমি যশস্বী জয়সওয়ালকে দেখছি, আমি ঋতুরাজ গায়কোয়াড়কে দেখছি এবং আমি অভিষেক শর্মাকে দেখছি। আমি সবচেয়ে excited to see Abhishek Sharma also, কারণ লেফট আর্ম স্পিডটা করবেন। বেশি বল করালে অলরাউন্ডার হিসেবে অভিষেক শর্মাকে আমাদের না দেখার কোনো কারণই নেই, কোনো কারণই নেই। সো আমি অভিষেক শর্মাকে দেখছি, আমি ঋতুরাজকে দেখছি, আমি গিলকে দেখছি, জয়সওয়ালকে দেখছি। দুটো টিম হয়ে যেতে পারে, এতটা ট্যালেন্ট আছে। এবং বিরাটের জায়গাটায় এরা দুজন, সো রোহিত আর বিরাটের জায়গায় এরা দুজন, এবং জাদেজার জায়গায় জাদেজার জায়গায় আমি দেখছি, তুমি যদি পেস বোলিং দিয়ে দেখো, শিবম দুবের জায়গায় নীতিশ রেড্ডি এবং জাদেজার জায়গায় Axar Patel already as a rockstar এগিয়ে এসেছেন। আর আমি দেখছি বেঙ্গলের শাহবাজ আহমেদকে। শাহবাজ আহমেদ যদি টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেটে যথাযোগ্য সুযোগ পান, Shahbaz Ahmed have every reason every reason to replace Ravindra Jadeja. দুর্ধর্ষ ফিল্ডার, দারুণ ব্যাটিং করেন, বেঙ্গলের হয়ে একা হাতে রঞ্জি ট্রফি বার করেন, ভালো বল করেন, আমরা দেখেছি আরসিবি, হায়দ্রাবাদ ইত্যাদি ইত্যাদি। অ্যাবসলিউটলি শাহবাজ আহমেদ চলে আসতে পারেন। সো এই টিম আমি আমি যে কারণে আমি জিম্বাবুয়ে ট্যুরটা নিয়ে এত এক্সাইটেড, শ্রীলঙ্কা নিয়ে আমি এক্সাইটেড, কারণ আমি জানতে চাই আমার সেকেন্ড জেনারেশন কে। আর আমি মাঝখানে ওই শিবম দুবের জায়গাটাতে রিয়ান পারাগকে দেখছি, কারণ আমি রাইট আর্ম অফ স্পিনটাও পেয়ে যাব, অফ স্পিনটা পেয়ে যাব, কারণ Riyan Parag is a fabulous fabulous choice, ভালো ফিল্ডার, ভালো মারতে পারে, ভালো। So I think Riyan Parag is another one to keep an eye on.
Right. Shubhadip Pal জিজ্ঞেস করছেন বরিয়াদা, তিলক ভার্মা ছেলেটাও কিন্তু দেখার মতো। এর সঙ্গে আরো দুটো কমেন্ট এসছে বরিয়াদা, খুব বরিয়াদা এর সঙ্গে আরো দুটো কমেন্ট এসছে খুব ইন্টারেস্টিং, আমি বলে দিই যে টপ অফ the order নিয়ে যেহেতু কথা হচ্ছে।
একশো বার
একজন জিজ্ঞেস করেছেন বরিয়াদা আপনি কি ঈশান কিষানকে আর ব্যাক করছেন না? Secondly, what are your views on Abhishek Sharma at the top of the order বরিয়াদা?
অভিষেক শর্মা নিয়ে আমি এক্ষুনি আপনাদের বলছিলাম, অভিষেক শর্মার মধ্যে ওই যে এক্সপ্লোসিভ ব্যাপারটা আছে, ফিয়ারলেস ব্যাপারটা আছে, সেটা আমার দারুণ লাগে। মানে ট্রাভিস হেড আর অভিষেক শর্মা সানরাইজার্স যে ক্রিকেটটা খেলছিলেন, আমার ধারণা অভিষেক শর্মাকে আমরা আন্ডার বোল করি, অভিষেক শর্মাকে আমরা যতটা বল দেয়া মানে দেয়া হয় না।
কার নাম নিলে? কার নাম নিলে? কার নাম নিলে অভিষেক শর্মার সঙ্গে?
সো হ্যাঁ, মানে
অভিষেক শর্মার সঙ্গে কার নাম নিলে?
এ বেচারা প্যাট কামিন্সের দেশে যখন যাবে, সেখানে প্যাট কামিন্স বল করবে, কি যে করবে আমি জানি না। মেলবোর্নে বে নাম্বার থার্টিন থেকে প্যাট কামিন্সকেই হয়তো গালাগাল দিয়ে দেবে, তারপর একেই ধরে লোকে বলবে আরে ভাই হচ্ছেটা কি, এটা কাউন্টার রেসিজম হচ্ছে নাকি, একে নিয়ে আমাকে একটু সাবধানে থাকতে হবে, বুঝছেন?
আমি আমি স্যানিটাইজার আমি আমি স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে তারপর ট্র্যাভিসের প্যাট কামিন্সের সঙ্গে হ্যান্ডশেক করতে যাবো।
বাপ রে বাপ রে, এর একদম অন্য লেভেল।
হ্যাঁ, আর আরেকটা আরেক আরেকটা প্রশ্ন যেটা এসছে বরিয়াদা, যে ঈশান কিষানকে তুমি আর দেখছো কিনা টপ অফ the order?
ঈশান কি দেখুন, দেখতে তো সবাইকেই পারে না, ঈশান কিষান কেন নয়, বাট ঈশান কিষান, জয়সওয়াল জয়সওয়াল আমার ধারণা খানিকটা এগিয়ে আছেন, অলরেডি টিমে আছেন। আপনি শুভমান গিলকে ক্যাপ্টেন হয়ে জিম্বাবুয়ে পাঠিয়েছেন, তার মানে শুভমান গিল আপনার ওই মাত্রায় ইয়ার্ডস্টিকে এগিয়ে। ঋতুরাজ গায়কোয়াড় যা খেলাটা রিসেন্ট কালে খেলেছে তিনিও থাকবেন। অভিষেক শর্মা আমরা দেখেছি হায়দ্রাবাদের হয়ে যে খেলাটা খেলেছেন, ঈশান কিষানের থেকে এগিয়ে থাকবেন। এই চারজনকে আমি দেখছি। ঈশান কিষানকে খেললে ওই টপ অফ the অর্ডারই খেলতে হবে, so it will be a very close competition. R wicket keeping, wicket keeping আমি যদি এক্ষুনি দেখি তাহলে আমি ঋষভ পন্থকে আর সঞ্জু স্যামসনকেই যদি আমি দেখি তাহলে ঈশান কিষানের ওখানে জায়গাটা নেই।
All of this things এর মতে, আমার মতে ঈশান কিষান একটু হলেও নিচে অ্যাট this point. ওপরে উঠে আসতে দেখুন, ভালো একটা সিরিজ গেল, দারুণ একটা সিরিজ গেল, সঙ্গে সঙ্গে কেউ উঠে এলো, কাউকে রাইট অফ করবেন না, because they are all young players. Young players, প্রচুর ট্যালেন্ট রয়েছে, যে কারণে জিম্বাবুয়ে সিরিজটা মন দিয়ে দেখতে হবে কারা কিরম খেলে, because it's important. এবং এটা আর শ্রীলঙ্কা যখন গৌতম দায়িত্ব নিয়ে নেবে যে কিরকম ভাবে টিমটা শেপ আপ করছে। So very exciting times ahead.
Amartya Chakraborty লিখেছেন, অগ্নি অস্ট্রেলিয়ায় স্যান্ড পেপার নিয়ে যাও। না না, আমি সব চোট্টামি করে যেতে বিশ্বাস করি না। ঋষভ পন্থ ছিল না তাই হারিয়ে এসেছি, এবার দেখো না।
না না, ও সেটা বলছে, ও সেটা বলছে, ও বেসিক্যালি বলছে যখন হ্যান্ডশেক করবে ডেভিড ওয়ার্নার বা স্টিভ স্মিথের সাথে স্যান্ড পেপারটা দিয়ে হ্যান্ডশেক করবো, বেসিক্যালি ওটাই বলার চেষ্টা করছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখো না কি করি, যাবো তো, তা যদি যাই তো দেখো কি করি। বাট বড়িয়াদা, cricket apart, so fantastic season এবং রাহুল দ্রাবিড় অ্যাজ আ কোচ এর থেকে ভালো সাইন অফার হতে পারে না। এক বছরে তিনটে আইসিসি টুর্নামেন্টের ফাইনাল, টেস্ট চ্যাম্পিয়নশিপের final, so near yet so far. Twenty twenty three O D I World Cup he played like champion.
আরেকবার বলে দাও সূর্যার ইন্টারভিউটা, কারণ প্রথমেই শুরু করেছিলাম, আরেকবার বলে দাও।
আমি বলে দিচ্ছি, ওটাই আসছিলাম।
হ্যাঁ, আরেকবার বলে দাও।
Twenty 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 three World Cup champions, so near yet so far. Finally twenty twenty four T twenty World Cup champions. এবং যে ক্যাচ নিয়ে গোটা বিশ্ব এখন আলোড়িত, যে ক্যাচ নিয়ে গোটা বিশ্ব আলোচনা হচ্ছে, সেই ক্যাচ ধরেছেন যিনি সূর্য কুমার যাদব, তার এক্সক্লুসিভ আজ ঠিক দুপুর বারোটায় all across Rev Sports platforms আপনি দেখতে পাবেন। ফ্যাবুলাস ইন্টারভিউ এবং up close and personal with the one and only Boria Majumdar. Surya Kumar যাদবের ইন্টারভিউ মিস করবেন না, he is the hero right now. বড়িয়াদা, এই সমস্ত কিছু ক্রিকেট সিজন আরো কন্টিনিউ হবে। অনেকে জিম্বাবুয়ে ট্যুর নিয়ে অনেক প্রশ্ন আছে। জিম্বাবুয়ে ট্যুরের আগে তো আমরা সিক্স জুলাই থেকে ট্যুর শুরু, তার আগে আমরা ডেফিনেটলি একটা এবিসি লাইভ করবো। We'll discuss the probable starting eleven of the Zimbabwe tour. বড়িয়াদা is looking forward, বলছেন জিজি দায়িত্ব নিয়ে নেবে শ্রীলঙ্কা থেকে, exciting times ahead. But বড়িয়াদা, let's now come back to Paris. So U S A West Indies ticked off. এই মাসে twenty sixth of July the biggest sporting spectacle, the biggest sporting spectacle, the biggest sporting spectacle of the entire world starts in Paris.
পঁচিশ দিন বাকি, পঁচিশ দিন বাকি।
Boria Majumdar সহ গোটা রেভ স্পোর্টস টিম যাচ্ছে প্যারিস। সেখান থেকে লাইভ এবিসি হবে, এক্সক্লুসিভ হবে, ইন্টারভিউজ হবে, স্নিপেটস হবে, সমস্ত কিছু আমরা দেখতে পাবো। বড়িয়াদা, অলিম্পিক স্পেশাল নিয়ে একটা এবিসি লাইভ করার রিকোয়েস্ট আমরা কমেন্ট সেকশনে ওয়ার্ল্ড কাপ চলাকালীনও প্রচুর পেয়েছি, সেটা নিয়ে না হয় আমরা আলাদা একটা এপিসোড করলাম। বাট বড়িয়াদা, to start things off, how are you looking forward to the Indian contingent performing in Olympics in twenty twenty-four? আমাদের একটা ছোট্ট সামারি দাও, কারণ এটা নিয়ে আমরা ডিটেলে পরের এপিসোডে আলোচনা করবো। বড়িয়াদা।
সার্টেনলি, বাট তার আগে একটা কমেন্ট আছে, অনুভব উপাধ্যায়, বরিয়াদা, your sanction gets lifted and the very next coverage of Indian cricket we do, we lift the cup. God is kind.
God is kind. It's funny. I mean, it's kind of romantic for me also, isn't it? Unfair sanction based on a premise of lies. সেই স্যাংশন চলে গেল, একের পর এক শো করতে লাগলাম, ফেরত এলাম, India wins the cup. So I'm also good for Indian cricket. I've served Indian cricket with a lot of honesty, and Indian cricket loves me because it allowed me to come back with a lot of with a lot of love and affection. প্লেয়ারদের সাথে আমার যা সম্পর্ক, সূর্য কুমার যাদব কালকে ইন্টারভিউটার পরে আমি ওকে বললাম thank you very much, he said love you দাদা to the moon. Means a lot, means a lot, because এই সম্পর্কগুলো কখনো যায় না, কোনোদিন যায় না। সেটা হার্দিক বলুন, রোহিত বলুন, সূর্যা বলুন, সিরাজ বলুন, ঋষভ বলুন, একের পর এক নাম বলে যেতে পারে, এই সম্পর্কগুলো কোনোদিন যায় না। সো you know humbled বা এবং উইথ মডেস্টি ইন্ডিয়ান ক্রিকেট এবং ইন্ডিয়ান স্পোর্টকে সার্ভ করার চেষ্টা করব। Coming to the question that Agni asked me,
তার আগে অলিম্পিক্সে ঢোকার আগে অমর্ত্য চক্রবর্তী একটা প্রশ্ন করেছেন বড়িয়াদা, একবার নিয়ে নাও প্রশ্নটা।
প্যারালিম্পিক্সে তে ও থাকবে বলিয়ে একশো পার্সেন্ট। ইউনো আমরা রেভ স্পোর্টসে একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে অলিম্পিক্স আর প্যারালিম্পিক্স সেম ভাবে সেলিব্রেট করা দরকার। আমাদের দেশে আমরা এগুলো করি না। অলিম্পিক্সের পরে সবাই চলে আসি, প্যারালিম্পিক্স এখান থেকে ফোন করে ভিডিও করার চেষ্টা করি, বাড়ি থেকে করার চেষ্টা করি, ওই একটা নাম কাওয়াস্তে করে দেওয়ার, তারপরে যখন যেতে তখন তাদেরকে নিয়ে ঝাঁপিয়ে পড়ি, তাদের সম্বন্ধে কিচ্ছু জানি না। এটা আমাদের দেশের রীতি, এই রীতিটা ভাঙা দরকার। রেভ স্পোর্টস থেকে পাঁচজন থাকবেন, পাঁচজন ইন প্যারালিম্পিক্স, তৃষা, রোহন, বিজয়, আমি, সবাই। ইনফ্যাক্ট তৃষা আর রোহনকে আমি বলেছি তোমরা ফিরবে না, অলিম্পিকের পরে ওরা থেকে যাবে প্যারিসে প্যারালিম্পিক্সের বিল্ড আপের জন্য। যবে ইন্ডিয়ান টিম ভিলেজে ঢুকবে, যবে তারা পৌঁছবে, তারা ট্রেন করবে, তাদের প্র্যাকটিস আপনাদের সামনে সব নিয়ে আসবো। আমি নিজে আবার তেইশে অগস্ট ফেরত যাব, বারো দিনের জন্য বাড়ি আসবো আয়শাকে দেখতে। তেইশে অগস্ট আবার ফেরত যাব এবং পুরো প্যারালিম্পিক্স ওখান থেকে করবো উইথ আ টিম অফ five, যেটা কোনোদিন ভারতীয় মিডিয়া হয়নি। প্রতিটা মেডেল উইন, প্রতিটা স্টোরি, প্রতিটা গল্প, নো your athlete, সমস্ত আপনাদের সামনে নেক্সট উইক থেকে চালু হয়ে যাবে। সেটা সুমিত আন্টিল হন, যোগেশ কাঠুনিয়া হন, মানসী যোশী হন, প্রমোদ ভগত হন, মনোজ সরকার হন, যে পুরো সমস্ত অ্যাথলিট যারা কোয়ালিফাই করেছেন তাদের গল্প, তাদের ইন্সপিরেশনাল স্টোরিজ এবং ফ্রম প্যারিস আপনাদের কাছে সমস্ত থাকবে।
এবং দেখো পুলক মন্ডল একটা কমেন্ট করেছেন বড়িয়াদা, এটা দিয়ে আমরা পরের টপিকে ঢুকে যেতে পারি। পুলক মন্ডল লিখেছেন অলিম্পিকে গোল্ড জেতার প্রবাবিলিটি কাদের আছে একটু ডিসকাস করুন প্লিজ। পুলক বাবু, এটা নিয়ে আমরা একটা ডিটেইলড এপিসোড করবো অগ্নিবড়িয়া কনভারসেশন লাইভ। ইনফ্যাক্ট পরের এপিসোডটাই না, পরের এপিসোডটা we look forward to the tour of Zimbabwe, six July থেকে শুরু, প্রবাবল স্টার্টিং ইলেভেন আমরা আলোচনা করব তারপরের এপিসোডটা, কারণ জিম্বাবুয়ে ট্যুরটা কিছুটা ইনসিগনিফিকেন্ট বটে, but very exciting, all the young players getting an opportunity. তারপরেরটা ডেডিকেটেড এবিসি লাইভ এপিসোড এবং লাইভ এপিসোড অন অলিম্পিক্স। বড়িয়াদা, গোল্ড আসছে কি এবার? নীরজ চোপড়ার থেকে তুমি গোল্ড দেখছো?
একশো বার দেখছি। নীরজ চোপড়ার অ্যাডাক্টার মাসেলের ইঞ্জুরিটার জন্য উনি প্যারিস ডায়মন্ড লিগে খেলছেন না অ্যাজ এ প্রিকশন। নীরজ চোপড়াকে আমি যতদূর জানি তিনি তার প্রিপারেশনটাকে একেবারে পিকে নিয়ে প্যারিস যাবেন এবং Neeraj Chopra will be ready hundred percent. তার প্রফেশনালিজমের কোনো তুলনা হয় না, তার টিমের professionalism, Klaus Bartonietz, Aman Marwaha, physiotherapist, coach, sports science, Neeraj Chopra will be hundred percent ready. হ্যাঁ, জাকুব লাডিচ, কয়েকজন জার্মান, ওই নতুন ছেলেরা নব্বই, এরা থাকবেন, বাট নীরজ চোপড়াকে নিয়ে আশা করার দুশো পার্সেন্ট দুশো পার্সেন্ট যৌক্তিকতা আছে। এছাড়া সাত্বিক চিরাগ, ফ্রান্সে খেলা, French Open super fifty seven hundred fifty যেটা, সেখানে বারবার ভালো খেলেছেন, বারবার জিতেছেন। Satwik Chirag will have every possibility. এখন ট্রেন করছেন, কোনো মিডিয়া করছেন না। They have taken themselves in that zone, Satwik and Chirag. আমি প্রথম একজন মহিলা ইন্ডিভিজুয়াল গোল্ড মেডালিস্ট দেখার জন্য মুখিয়ে আছি। And my two bets, Sift Kaur Samra, নামটা মনে রাখবেন, Sift Kaur Samra in the fifty meter three pistol, sorry fifty meter three position. এই ফিফটি মিটার থ্রি পজিশনে আঞ্জুম মুদগিল এবং সিফট কৌর সামরা দুজনে পাঁচশো বিরানব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো তিরানব্বই মারছেন। সিফট সামরা পেছন থেকে ফিরে আসার ফাইনালে একটা দুর্ধর্ষ এবিলিটি আছে। I am banking on her. I am banking on Nikhat Zareen also. I am banking on between, on a good day, on a good Olympic day, between eleven and twelve medals, bad Olympics seven and eight medals, median Olympics about nine or ten. I am banking on double digit, nine or ten. এবং আমি আপনাদেরকে ভাগটা বলে দিতে পারি, যদি আজকে অগ্নি বলতে বলে, আর যদি বলে পরের দিনকে ডিটেলে আলোচনায় বলো, তাহলে সেখানে বলবো।
পরের দিন পরের দিন পরের দিন ডিটেলে পরের দিন ডিটেলে। In the in the mean time বোরিয়াদা, আমার দেখে এত ভালো লাগছে যে রেভ স্পোর্টসে আমরা যেটা বারবারই চেষ্টা করি, বোরিয়াদা যেটা বারবার বলে টিমকে, আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের কনভারসেশন গুলো দেখেন, বোরিয়াদা বারবার বলেন মাল্টি স্পোর্টস করো, মাল্টি স্পোর্টস, শুধু ক্রিকেট ফুটবলে আটকে থেকো না। এবং মাল্টি স্পোর্টস মানে ইন্ডিয়াকে প্রেফারেন্স দিতে হবে, ইন্ডিয়া গেটস প্রমিনেন্স, কিন্তু তোমাকে উইম্বলডন, ইউরো, কোপা সমস্ত কিছু কভার করতে হবে। Do multi sports do multi sports, এবং সেটাই কিন্তু all across Rev Sports platforms আমরা করার চেষ্টা করি। And it's great to know that এই রেভ স্পোর্টস বাংলায়, যেটা Rev Sports Bangla is is a baby just learning how to walk, taking his or her first steps, এবং already we have quite serious viewers. বোরিয়াদা, তমোঘ্ন বসু জিজ্ঞেস করছেন, why Archana Kamath instead of Ayhika? Is this Manika Batra's recommendation to I O A since she has played more doubles with Archana?
Firstly, যে এই প্রশ্নটা করে সে ব্যাপারটা জানে এবং সেটার জন্য তাকে ধন্যবাদ জানানো।
Tamaghna Basu,
I am very pleased with the question তমগ্নকে।
Tamaghna Basu.
দ্বিতীয়ত, no, it's not Manika's recommendation, Manika had no hand. তৃতীয়ত, আমি এটা নিয়ে একটা ভারতীয় দলের যে ফর্মার কোচ এশিয়ান গেমসের সময়ও পড়ছিলেন, ফর্মার হেড কোচ সুব্রমণিয়াম রামানের একটা লম্বা ইন্টারভিউ করেছিলাম রেভ স্পোর্টস প্ল্যাটফর্মে আহিকাকে না নেওয়ার পরে, ইন্টারভিউটা দেখবেন আহিকা। এবং এখন যদি আপনি টিমটা দেখেন, Sreeja world number twenty four, Manika world number twenty nine, আমাদের মাল্টিপল প্লেয়ার্স ইনক্লুডিং আহিকা এখন ওয়ার্ল্ড নাম্বার একশোর আগে চলে এসেছেন, অর্চনা কামাত নেই আনফর্চুনেটলি। তখন Ayhika was hundred and thirty or so, Archana was hundred and two three. So এই ডিসিশনটা নিয়ে কিন্তু আমার প্রচুর সমস্যা আছে। আহিকাকে বাদ দিয়ে অর্চনাকে নেয় আমার প্রচুর সমস্যা আছে মোর, because Ayhika দু মাস আগে the Chinese world number ওয়ানকে হারিয়েছে, যাকে হারানোই যায় না ইন ইন্ডিভিজুয়ালস। এই সিলেকশনটা is a contentious selection. এই সিলেকশনটা নিয়ে আমি আহিকার সাথেও কথা বলেছি, বাট দেখুন উনি কিছু বলতে পারবেন না, বললে কারণ অ্যাজ অ্যান অল্টারনেট প্লেয়ার তার বিরুদ্ধে খাড়া আসতে পারে, তার বিরুদ্ধে কি করে ফেডারেশনের বিরুদ্ধে বলেন। বাট এই ডিসিশনটা is a problematic decision. Subramaniam Raman was open যে যদি নাম্বার দিয়েই হয় তাহলে তো ক্লার্ক দিয়ে হয়ে যায়, তাহলে তো ম্যাথমেটিশিয়ান দিয়ে সিলেকশন কমিটি চালানো যায়, তাহলে তো স্ট্যাটিস্টিশিয়ান বসিয়ে দাও, প্লেয়ার লাগবে না, এক্সপার্ট লাগবে না, এসব কিচ্ছু লাগবে না, তাহলে ক্লার্ক বসিয়ে দাও, এই Agni number one, Boria number two, A C three B, হয়ে গেল গল্প শেষ। তাহলে আবার সিলেকশন কমিটি কি? Subramaniam Raman was seriously vociferous. Number four, যখন এই ঘটনা ঘটনাটা হয়েছিল তখন আহিকা ওয়াজ লোয়ার, এখন Ayhika is above. So what are you talking about? আপনি ফর্ম দিয়ে বিচার করলেন না, আপনি কোয়ালিটি দিয়ে বিচার করলেন না। ফাইনালি আমি এটা বলবো যে একশো এক আর একশো তিরিশের মধ্যে কোনো ফারাক থাকে না, এটা এক আর তিরিশ নয়, এক আর তিরিশের মধ্যে ফারাক থাকে, ওই একশো থেকে দেড়শোর মধ্যে খুব তাড়াতাড়ি ওঠাউঠি করে একটা টুর্নামেন্টের বেসিসে। So this is a problematic selection hundred percent.
Ritudip Hazra বলছেন, বড়িয়াদা শুধু অলিম্পিক্স নয়, প্যারালিম্পিক্স নিয়ে আমরা একটা এবিসির এপিসোড চাই, আপনার থেকে শুনতে চাই প্যারালিম্পিক্সের গল্প।
উনি আরেকটা প্রশ্ন করেছেন, প্যারালিম্পিক চ্যাম্পিয়ন মুরলীকান্ত পেটকারকে সেলিব্রেট করা হোক। আমাদের প্ল্যাটফর্মে আমরা মুরলীকান্ত পেটকারকে নিয়ে যখন কি চান্দু চ্যাম্পিয়ন না কি এরা বেরিয়েছে, সেটার বছর খানেক আগে মুরলীকান্ত পেটকারের ইন্টারভিউ করেছি, তার বাড়িতে গিয়ে ইন্টারভিউ করেছি।
হুম
সেই ইন্টারভিউ আপনি রেভ স্পোর্টসে গেলে এক্ষুনি পাবেন। মুরলীকান্ত পেটকারকে নিয়ে আমি যত লিখেছি তার ছেলেও লেখেনি, সেটা অর্জুনও জানে, এবং তাদের ফ্যামিলির সাথে আমার অত্যন্ত ক্লোজ যোগ। সাতটা বুলেট, তারপরে গিয়ে তিন মাসের মাথায় নার্সকে বলছেন, and by the way nineteen sixty six, sixty seven, sixty eight এর কথা, nineteen sixty five Pakistan war, তখন কিন্তু চিকিৎসা ব্যবস্থা এরকম নয়। তখন বলছেন আমাকে গিয়ে জলে ফেলে দাও, আমি সাঁতার কাটতে চাই, আর হাসপাতালে থাকবো না। যখন তাকে বম্বের হাসপাতাল, সেখান থেকে যখন তাকে নিয়ে গিয়ে জলে ফেলে দেওয়া হচ্ছে, সেখান থেকে ক্যারিয়ার শুরু। চার বছর পরে সাতখানা বুলেটের পরে চার বছর পরে nineteen seventy two first gold medalist, unbelievable. আমায় বলছেন যে আমি তো সাতাশি বছর বয়স ভাই, বলে এরকম করে ঘুরে দেখাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন? স্যার কি স্যার কি হয়েছে স্যার? বলছে এখানে এখনো বুলেটটা আছে, আপনি যদি চান আমি দেখাতে পারি, এখনো একটা বুলেট আমার পিঠের স্পাইনাল কর্ডে কিন্তু আছে। ভাবতে পারছেন? ভাবতে পারছেন? এখনো একটা বুলেট তার স্পাইনাল কর্ডে লজড আছে। First Indian Paralympic gold medalist Murlikant Petkar.
এবং এইরকম আরো প্রচুর গল্প আমরা বরিয়াদার থেকে শুনবো, অলিম্পিক নিয়ে তো হবেই, কিন্তু বরিয়াদা, সূর্যকুমার যাদবকে যেমন আমরা বললাম, তুমি বলে দাও যে Revsportz বাংলার প্রথম অডিও পডকাস্টও কিন্তু আমরা আজ থেকে লঞ্চ করতে চলেছি, এবং এই পডকাস্ট লঞ্চ করতে চলেছি।
ইয়েস,
First season will be exclusively based on Olympics, not cricket, not football, not Euro, not Copa. আমি শুধু অলিম্পিক্স বলবো না, India and its connection with Olympics, এটা যদি তুমি একটু ডিক্লেয়ার করে দাও।
একশো বার। এবং এটা এটা অগ্নির ব্রেন চাইল্ড, অগ্নি নিজে পরিশ্রম করে পুরো জিনিসটা তৈরি করেছে। আজকে থেকে রোহান এবং স্বপ্নীলরা থাম্বনেলটা খুব সুন্দর করে বানিয়েছে, অগ্নির নিজের ভয়েস ওভার তার করা। So I am I am very pleased to announce যে আজকে থেকে এই পডকাস্টটা শুরু হচ্ছে। ফ্রিকোয়েন্সিটা অগ্নি আপনাদের বলে দেবে, বাট প্রথম বাংলায় audio podcast on sport, Revsportz বাংলাতে অলিম্পিক নিয়ে, এর থেকে ভালো খবর আমার কাছে নেই। আমি চাই আমার দল এগুলো করুক, and I am very proud যে অগ্নি এটা করেছে। আপনাদের জন্য আজকে থেকে আসবে। সময়টা, ফ্রিকোয়েন্সিটা আর নামটা যে করেছে সেই বলুক, because it is only much deserve যে ও এই পরিশ্রমটা করেছে, ও আপনাদেরকে জানাবে।
প্রত্যেক বুধবার এবং শুক্রবার আমরা এপিসোডগুলো আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব সন্ধ্যে সাতটায়। সমস্ত জায়গায় পাবেন, Revsportz বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পাবেন, Revsportz বাংলার ফেসবুক পেজে পাবেন, আমার পেজে পাবেন, বরিয়াদার পেজে পাবেন, এবং আমাদের দুজনের ইনস্টাগ্রাম হ্যান্ডেল প্লাস Revsportz এর ইনস্টাগ্রাম হ্যান্ডেলেও পাবেন। India and the connection with Olympics, আমাদের আমি পডকাস্টের নাম দিয়েছি ধুলো খেলা, একটু টুইস্ট করে নাম দিয়েছি ধুলো খেলা। এটা ধুলো খেলা season one. Season one features exclusively India at the Olympics, India and its connection with Olympics. সেখানে যেমন আমরা হিস্ট্রির কথা বলবো, আমরা পিভি সিন্ধুর কথা বলবো, আমরা সাক্ষী মালিকের কথা বলবো, এবং বরিয়াদাকে একটা বড় ধন্যবাদ, বরিয়াদা নিজের পার্সোনাল অ্যানেকডোটস দিয়ে প্রচুর হেল্প করেছে আমায়, এটা এটা ইনক্লুড করতে পারিস, এটা আমি এক্সক্লুসিভ করেছিলাম। ইনফ্যাক্ট ছোট্ট করে একটা জিনিস বলি যে আজকে প্রথম এপিসোডটি it's about the history of how India finally participated in the all important Olympics. শুক্রবার যে এপিসোডটা আসবে সেখানে একটা দুর্দান্ত গল্প আছে, সেটা ছোট্ট হিন্ট দিয়ে দিই। একজন অলিম্পিক মেডেলিস্টকে কেক খাওয়ানোর জন্য বরিয়াদারা অলিম্পিক ভিলেজ তোলপাড় করে ফেলেছিল। সেই গল্প এবার ফাইনালি আসছে, Revsportz Bangla যে লঞ্চ করছে প্রথম sports podcast, audio sports podcast, আর ভাষাটা পুরোপুরি বাংলা। মাঝে মাঝে হয়তো দু তিনটে ইংরেজি শব্দ ইউজ করেছি, কিন্তু পুরোপুরি বাংলায়, বাংলা ভাষায় অডিও স্পোর্টস পডকাস্ট। এবং Revsportz বারবার যেটা বিশ্বাস করে, India should get prominence. Olympic আসছে, twenty five days to go, এর থেকে বড় অকেশন আর হতে পারতো না to launch our first sports audio podcast ধুলো খেলা season one featuring Olympics and India. এরপরে সিজন টু, সিজন থ্রি আমরা করবো। সো প্লিজ একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এবং বারবারই দেখবেন আমি প্রত্যেকটা পডকাস্টের শেষে যেটা বলেছি, Revsportz বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। আর ভালো লাগলে একটু নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে পারেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন, কারণ এই অলিম্পিক পডকাস্ট করতে গিয়ে আমাকে যে পড়াশোনা করতে হয়েছে, আমিও অনেক নতুন কিছু জানছি।
আমিও অনেক অনেক নতুন কিছু, ইনফ্যাক্ট এই ফার্স্ট এপিসোডটা করার আগে আমি দোরাবজি টাটা সম্পর্কে প্রায় জানতামই না। So I read up on Dorabji Tata before doing the first episode. So let's see how it goes, দেখা যাক, ফিঙ্গার্স ক্রস। এবং all across Rev Sports social media platform আপনি পাবেন, বরিয়াদার পেজে, আমার পেজে, but most importantly it breaks on Revsportz Bangla YouTube channel, যেখানে এই মুহূর্তে অনেকে এবিসি লাইভটা দেখছেন। অলরেডি আমাদের একটা কিছু কিছুটা সাবস্ক্রাইবার বেস খুব ছোট হলেও সমুদ্রে এক বিন্দু জলের মতো তৈরি হয়েছে। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যেরকম এবিসি লাইভের পাশে থেকেছেন। And most importantly cricket, football, Copa, Euro, T twenty World Cup, W T C, Australia tour down under, Zimbabwe tour, Sri Lanka tour, Gautam Gambhir head coach, এগুলো তো হবেই। এগুলো আপনি সব জায়গায় পাবেন। যেটা পাবেন না সেটা হচ্ছে অলিম্পিক্স, প্যারালিম্পিক্স নিয়ে এক মাস আগে থেকেই extensive coverage, on ground extensive coverage with team of five six people, Paralympics নিয়ে এক্সটেন্ডেড কাভারেজ, সমস্ত কিছু। সো এই দুটো বড় অ্যানাউন্সমেন্ট আমরা আজ এবিসি লাইভে করলাম। বাংলা ভাষায় প্রথম স্পোর্টস অডিও পডকাস্ট ধুলো খেলা সিজন ওয়ানের ফার্স্ট এপিসোড আজ সন্ধ্যে সাতটায়। এছাড়া the man who turned the nation around, Surya Kumar Yadav, one millimetre of of a breathtaking catch, তার এক্সক্লুসিভ রেভ স্পোর্টস প্ল্যাটফর্মে আজ ঠিক দুপুর বারোটায়। Thank you so much for watching A B C Live. আজকে শুক্রবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক সকাল নটায় এবিসি লাইভ নিয়ে। We look forward to the Zimbabwe tour.
আমরা কি ফ্রাইডে করছি তাহলে অগ্নি? ফ্রাইডে করছি, রাইট?
আমরা ফ্রাইডে করছি, আমরা ফ্রাইডে করছি কারণ সিক্স জুলাই থেকে ইন্ডিয়া জিম্বাবুয়ে শুরু, ফিফথ জুলাই আমরা করি।
ফ্রাইডে।
We look forward to the Zimbabwe starting eleven, we look forward to the prospects of Indian team. এবং তারপরের এপিসোড সোম মঙ্গল সকালবেলা নটায় যেদিনই আমরা করি, that will be an episode extensively and exclusively dedicated to Olympics. Thank you so much for watching.